তারা প্রোগ্রাম করতে চলেছে, তারা এসেছে কল্যাণী নবদ্বীপ থেকে। তো ওটার পরে আমাদের কেক কাটিং হবে। This is how we are celebrating the legacy of Shrimati Usha Ganguly with the five days theatre festival.
উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই জানুয়ারি প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব উষা গাঙ্গুলির হাত ধরে জন্ম নিয়েছিল জাতীয় নাট্যদল রঙ্গকর্মী। দেখতে দেখতে সেই কিংবদন্তি প্রতিষ্ঠান পার করল দীর্ঘ পঞ্চাশটি বছর। এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে তিলোত্তমায় আয়োজিত হয় ষোলো থেকে বিশে জানুয়ারি পর্যন্ত পাঁচ দিনের এক বিশেষ নাট্যোৎসব। কলকাতা ছাড়িয়ে জার্মানি, পাকিস্তান ও বাংলাদেশের মঞ্চ কাঁপানো এই নাট্যদল উপহার দিয়েছে রুদালি, কোর্ট মার্শাল, চণ্ডালিকা ও অন্তর্যাত্রার মতো কালজয়ী প্রযোজনা। বর্তমানে উষা গাঙ্গুলির পদাঙ্ক অনুসরণ করে অনিরুদ্ধ সরকারের নির্দেশনায় এগিয়ে চলেছে এই দল। উৎসবের বিশেষ কর্মসূচি হিসেবে উৎসবের সূচনা হয়েছে সুজাতা সদনে উষা গাঙ্গুলি নির্দেশিত লোককথা নাটকের মাধ্যমে। সতেরোই জানুয়ারি একাডেমি অফ ফাইন আর্টসে পরিবেশিত হয় হযবরল এবং চন্দা বেরনি। আঠেরো ও উনিশে জানুয়ারি রঙ্গকর্মীর নিজস্ব স্টুডিও থিয়েটারে রয়েছে অভি রাত বাকি হ্যায় এবং আধি আধুরে। উৎসবের সমাপনী দিনে মঞ্চস্থ হয় নাটক পশমিনা, সাথে থাকে বাউল গানের বিশেষ আয়োজন। সংস্থার কর্ণধার অনিরুদ্ধ সরকার জানান, প্রতিষ্ঠাতার শৈল্পিক ও নৈতিক লক্ষ্যের প্রতি অবিচল থেকে আমরা নতুন নতুন প্রযোজনা করে চলেছি। দীর্ঘ পাঁচ দশকে এই জয়যাত্রা কলকাতার সাংস্কৃতিক মানচিত্রে রঙ্গকর্মীকে এক অনন্য প্রতিভূ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
Nineteen seventy সিক্সে এই গ্রুপটা এস্টাবলিশ হয়েছিল। দেখতে দেখতে দু হাজার ছাব্বিশ এসে গেল, ফিফটি ইয়ার্স অফ রঙ্গকর্মী। তো সেই উপলক্ষে আমরা পাঁচ দিনের একটা ফেস্টিভ্যাল অর্গানাইজ করেছি। তো সেটা শুরু হয়েছিল ষোলো তারিখে, সিক্সটিন জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি। তো ষোলো তারিখে আমাদের প্রোগ্রাম হলো, সুজাতা সদনে ওপেনিং হলো, আর তারপরে আমাদের একাডেমি অফ ফাইন আর্টসে, আর তারপরে তিন দিন এইখানে। তো আজকে কুড়ি তারিখ, আজকে আমাদের প্লে হতে চলেছে পশমিনা, যেটা ডিরেকশন দিয়েছেন সাইদা সাজি, যেটা লিখেছেন মৃণাল মাথুর। এই প্লেটা হওয়ার পরে উষাদির ভীষণ প্রিয় ছিল ফোক সংস, সেটার মধ্যে বাউল। তো বাউলের টিম এসে রেখেছে, তো তারা প্রোগ্রাম করতে চলেছে। তারা এসেছে কল্যাণী নবদ্বীপ থেকে। তো ওটার পরে আমাদের কেক কাটিং হবে। This is how we are celebrating the legacy of Shrimati Usha Ganguly with the five days theatre festival.
Bureau report, channel ten.